ধ/র্ষক যেই হোক, সে আমার দলের হোক কিংবা অন্য যে কোনো দলের হোক, এক্ষেত্রে অবশ্যই আমাকে নিরপেক্ষ থেকে বিচার করতে হবে। যদি আমরা এভাবে কঠোর হস্তে দমন করতে পারি এই ধর্ষণের বিষয়টা, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে। প্রশাসন সঠিকভাবে বিচার নিশ্চিত করছে না। এই ঘটনাগুলো ঘটার পরও এখানে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত এই পদক্ষেপগুলো তারা নিচ্ছে না। সরকারের করণীয় হচ্ছে তাদের প্রশাসনিক স্ট্রাকচারগুলো আরেকটু সুন্দরভাবে সুগঠিত করা এবং অবশ্যই প্রশাসনকে এর জন্য দায়বদ্ধ, মানে প্রশাসনের যে এক্ষেত্রে একটা দায় আছে এটা নিয়ে তাদেরকে নিয়মিতভাবে জবাবদিহিতার মধ্যে রাখা। কারণ তাদেরকে জবাবদিহিতার মধ্যে না রাখার কারণেই দেখা যাচ্ছে যে তারা এক্ষেত্রে বিভিন্ন পক্ষপাতিত্বমূলক আচরণ করার সুযোগ পাচ্ছে। ধ/র্ষক যেই হোক, সে আমার দলের হোক কিংবা অন্য যে কোনো দলের হোক, এক্ষেত্রে অবশ্যই আমাকে নিরপেক্ষ থেকে বিচার করতে হবে। ধ/র্ষকের কোনো লিঙ্গ নেই, ধ/র্ষকের কোনো ধর্ম নাই, ধ/র্ষকের কোনো দল নেই। ধ/র্ষক সমাজের কোনো নির্দিষ্ট একটা অংশের বলে, কোনো একটা নির্দিষ্ট জেলার বলে তাকে আমি বাঁচিয়ে দিব এরকম না, বরং ধ/র্ষক যেই হোক তাকে এক্ষেত্রে শাস্তি দিতে হবে। এবং যদি আমরা এভাবে কঠোর হস্তে দমন করতে পারি এই ধর্ষণের বিষয়টা, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে। কালিয়াকৈরের একটা শিশু ধর্ষিত হয়েছে, যার সাথে যাকে ধর্ষণ করেছে একজন হিন্দু যুবক, এবং আমরা এক্ষেত্রে দেখছি যে যখন তার মানে পরিবার থেকে এটা প্রশাসনের কাছে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তখন পুলিশ এটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে যে এটা হচ্ছে প্রেমের সম্পর্ক ছিল বা এরকম। অথচ আপনি দেখবেন নারী ও শিশু নির্যাতন আইনে এটা খুব স্পষ্টভাবেই লেখা আছে যে একজন ব্যক্তি আঠারো বছর বয়স হওয়ার পরেই সে আসলে তার সেই অধিকারটা থাকে, কিন্তু তার আগ পর্যন্ত হলে এটা সে সেটা যেভাবেই হোক এটা আসলে শিশু ধর্ষণই হয়েছে। বারবার একটা ঘটনা ঘটছে, আপনি কন্টিনিউয়াসলি আমরা বলি যে আমরা একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে চাই, কিন্তু এই দেশ গড়ার ক্ষেত্রে আমরা যদি সঠিক বিচারই নিশ্চিত না করতে পারি, নারীর নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, তাহলে আমরা নারীর ক্ষমতায়নের যে বিষয়গুলো বলি এগুলো আসলে আমরা একটা সমাজে কিভাবে করব? আর এরকম অনিরাপত্তাহীনতায় আসলে বেঁচে থাকা যায় না। জান এবং মালের যেখানে নিরাপত্তা থাকে না সেই দেশে আসলে থেকে আপনি দেশের উন্নতি করবেন, এটা আসলে অমূলক একটা ধারণা। অবশ্যই এখানে প্রশাসনের গাফিলতি আছে, আমি বলবো না যে প্রশাসনের গাফিলতি নাই, আবার এটাও বলবো না যে প্রশাসন পুরোপুরি গাফেল। প্রশাসন তবে প্রশাসনের পর্যাপ্ত পরিমাণে গাফিলতি আছে, কারণ প্রশাসন সঠিকভাবে বিচার নিশ্চিত করছে না। এই ঘটনাগুলো ঘটার পরও এখানে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত এই পদক্ষেপগুলো তারা নিচ্ছে না।